নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। দু হাজার বাইশ সালে জুলাই মাস থেকে জেল হেফাজতে রয়েছেন, অর্থাৎ কেটে গেছে দু বছর দু মাস, তারপরেও জামিন মেলেনি। শিক্ষা দুর্নীতিতে ed র দায়ের করা মামলায় এবার আদালতের দ্বারস্থ হলেন তিনি। তবে কার সম্পর্কে কথা বলছি? কথা বলছি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মুকুল রোহতাগি এই বিষয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন জামিন চেয়ে। তবে আদালত এই বিষয়ে কি শুনানি জানালো, কি রায় দিল, তা জেনে নেওয়ার আগে জেনে জেনে নেব কেন গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, কি কারণে তাকে গ্রেফতার করা হয়েছিল। কারণ মূলত দুইটি। এক, পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী তার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে অসংখ্য প্রচুর পরিমাণে নগদ, এবং সূত্র মারফত যে খবর মিলেছে সেই নগদগুলি ছিল পার্থ চট্টোপাধ্যায়। এবং দ্বিতীয় যে কারণটি, শিক্ষা নিয়োগ দুর্নীতি, অর্থাৎ এসএসসিতে যে কজন শিক্ষক নিয়োগ করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সেই সমস্ত শিক্ষক নিয়োগ করার জন্য তিনি কিছু নগদ অর্থ নিয়েছিলেন এবং এই কারণেই তাকে গ্রেফতার করা হয়েছিল। দু হাজার বাইশ সালের জুলাই মাস থেকে এখনো পর্যন্ত জেল হেফাজতে রয়েছেন তিনি। তারপরেই দলের তরফ থেকে বড় ঘোষণা করা হয়, শিক্ষামন্ত্রী এবং দলের মুখ্য সচিব পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, এমনকি দলের তরফ থেকে তাকে সাসপেন্ডও করে দেওয়া হয়। মাঝে মাঝেই তাকে ডাকা হয় আদালতে, তবে এখন বেশিরভাগ সময় ভার্চুয়ালি আনা হয় তাকে। এই ঘটনা চলাকালীন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাও চলছিল এবং সেই মামলাতেও গত তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টেও। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নিয়ে সর্বপ্রথম আবেদন জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে, তবে সেখানেও আবেদন খারিজ করে দেওয়া হয়। এরপর সম্প্রতি supreme court এর দ্বারস্থ হন তিনি জামিনের জন্য, এবং সেখান থেকে কি জানানো হলো? supreme court থেকে জানানো হয় এই শুনানি, এই বিষয়ক শুনানি করা হবে পুজোর পর, অর্থাৎ পুজোর আগে এই বিষয়ক কোনো রকম শুনানি সম্ভব না, অর্থাৎ স্থগিত হয়ে রইল এই বিষয়টি। অর্থাৎ দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই তিন তিনটি বছর পার্থ চট্টোপাধ্যায় পুজোয় থাকতে পারলেন না, পুজো করতে পারলেন না, পুজোয় উপভোগ করতে পারলেন না। পার্থ চট্টোপাধ্যায়কে শেষবারের মতো দেখা গিয়েছিল দু হাজার বাইশ সালের একুশে জুলাইয়ের সভা মঞ্চ থেকে। সেই সভা মঞ্চে উপস্থিত ছিলেন তিনি এবং সেটাই যেন তার তৃণমূলের হয়ে সেই সভা মঞ্চে থাকার শেষ ছিল। এরপর বাইশ এবং তেইশে জুলাই partha chatterjee এবং তার ঘনিষ্ঠ বান্ধবী arpita mukherjee র বাড়িতে তল্লাশি অভিযান চালায় ed এবং এই তল্লাশি থেকেই অর্পিতা চ্যাটার্জির টালিগঞ্জের ডায়মন্ড সিটি অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার হয় একুশ কোটি নব্বই লক্ষ টাকা। এছাড়াও সোনার গয়না এবং বৈদেশিক মুদ্রাও ছিল তাতে। এরপর সাতাশে জুলাই আবারও আরও একবার তল্লাশি হয় এনাদের দুজনের বাড়িতে, তবে এবার জায়গাটা বদল হয়। বেলঘরিয়ার ক্লাব টাউন হাইটসের অ্যাপার্টমেন্টের দুটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়। এমনকি আশ্চর্য বিষয় এটাই, এখান থেকেও প্রাপ্ত হয়েছিল বেশ অনেকগুলি অর্থ, প্রায় সাতাশ কোটি নব্বই লক্ষ টাকা ক্যাশ পাওয়া গিয়েছিল এখান থেকে। তবে এখানে লক্ষণীয় বিষয়টা কি জানেন? বিষয়টা এখানেই পূর্ব মুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া হোক বা পূর্ব মন্ত্রী সত্যেন্দ্র জৈন, এছাড়াও রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং হোক, তেলেঙ্গানার পূর্বমন্ত্রীর মেয়েই হোক, এছাড়াও পূর্ব মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবই হোক, এদের কারোর কাছ থেকে এত পরিমাণ অর্থ কিন্তু এত পরিমাণ নগদ পাওয়া যায়নি যতটা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে পাওয়া গেছে। ed র হিসাব অনুসারে যদি দেখা যায় প্রায় উনপঞ্চাশ কোটি আশি লক্ষ ক্যাশ প্রাপ্ত হয়েছিল। এছাড়াও পাঁচ কোটি আট লক্ষ টাকার গয়না প্রাপ্ত হয়েছিল, সাত সাতটি দেশের বিদেশি মুদ্রাও পাওয়া গিয়েছিল। এছাড়াও ed র অনুসারে ষাট কোটির কাছাকাছি তার সম্পত্তি পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছিল। ভর্তি ভর্তি ট্রাঙ্কে করে টাকা ভরা হয়েছিল। এমনকি ব্যাংক থেকে আনানো হয়েছিল টাকা গোনার মেশিন, তারপরে ট্রাকের মধ্যে করে সেই টাকাগুলিকে, নগদ অর্থগুলিকে পাঠানো হয়েছিল। রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছ থেকে এত নগদ বাজেয়াপ্ত এর আগে এই বিরল চিত্র কখনোই নজরে আসেনি, এমনটাই কিন্তু কটাক্ষের সুর তুলেছিল বিরোধী পক্ষ। তবে এখানে প্রশ্ন যেটা থাকছে যে কি বলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী? এখানে নাম না করেই যেন অনুব্রত মণ্ডলকে টেনে এনেছিলেন আইনজীবী মুকুল রোহতগি। তিনি বলেছিলেন অনেক প্রভাবশালী নেতারা জামিন পেয়ে যাচ্ছেন, তাহলে কেন তার মক্কেল পার্থ চ্যাটার্জিকে এখনো পর্যন্ত জামিন দেওয়া হচ্ছে না? বারংবার জামিনের আবেদন করার পরেও, বারবার আদালতের দ্বারস্থ হওয়ার পরেও কেন জামিন মিলছে না তার মক্কেলের? এই প্রশ্নটি ঠিক তিনি করেছিলেন। এরপর থেকেই যেটা প্রশ্ন উঠতে শুরু করেছিল যে তাহলে কি তিনি নাম না করে অনুব্রত মণ্ডলকে টেনে আনলেন? প্রভাবশালী নেতা বলতে কি তাহলে তিনি অনুব্রত মণ্ডলকেই জানালেন, কারণ সম্প্রতি অনুব্রত মণ্ডল মুক্তি পেয়েছেন। তিনি আরও যোগ করেছেন তার বক্তব্যে যে তার মক্কেল পার্থ চট্টোপাধ্যায়ের বয়স হয়েছে, তার নানান বার্ধক্যজনিত রোগও বেঁধেছে তার বাসা বেঁধেছে তার শরীরে। এছাড়াও তিনি দিনের পর দিন ধরে তিনি যত দিন এগোচ্ছে তিনি আরও দুর্বল হয়ে পড়ছেন। এরপরেও কেন তাকে হেফাজতে রাখা হচ্ছে? এরপরেও কেন তাকে তার জামিন মঞ্জুর করা হচ্ছে না? তবে এখানে জামিন চেয়ে যেন আবারও বিপাকেই পড়লেন পার্থ চট্টোপাধ্যায়। মুক্তি চেয়ে দ্বারস্থ হয়েছিলেন আদালতের, তবে এবার যেন উল্টে আরো বেশি এই বিষয়টা তার উপরে ভারী পড়তে চলেছে। কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে আবারও পার্থ চ্যাটার্জিকে গতকাল cbi গ্রেফতার করার আবেদন জানিয়েছেন এবং আদালত সেই দাবি মঞ্জুর পর্যন্ত করে নিয়েছেন। অর্থাৎ এবার দেখার বিষয় এটাই, পরবর্তীতে আদালত কি সিদ্ধান্ত নেয়। সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে এই বিষয়ে। আবারও পুজোর পরে জামিন চেয়ে আবেদন করেছিলেন, সেই জামিন স্থগিত রয়ে গেল এবং সেই বিষয়ক শুনানি হবে জানানো হয়েছিল আদালতের তরফ থেকে পুজোর পর। কিন্তু এর মধ্যেই আবারও বিপাকে পড়লেন, গ্রেফতার ছিলেন, আবারও গ্রেফতার হলেন। আদালত কি সিদ্ধান্ত নেয় সেদিকে নজর থাকবে আমাদের। তবে এবার দেখার বিষয় এখন এটাও, পরবর্তীতে কি রাজনীতিতেও ফিরবেন পার্থ চট্টোপাধ্যায়? সেটা তো ভবিষ্যতই বলবে। নজর থাকবে আমাদের, আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।